ওয়েট ওয়েট, তোর লাস্ট উইশ কি?
তোর কাছে যে টাকাটা পাইতাম টাকাটা ব্যাক কর।
কিসের টাকা ভাই?
তুই যে 2 মাস আগে 50,000 টাকা নিলি ওটা ব্যাক কর।
কবে নিলাম ভাই 50,000 টাকা?
তুই কি ড্রামা ক্রিয়েট করতে যেতেছিস? দেখ আমার কাছে কিন্তু টাইম নেই।
ভাই আমি আপনার কথা কিছুই বুঝতেছি না ভাই, কিসের টাকা, কবে নিলাম টাকা ভাই?
তুই ড্রামা ক্রিয়েট করতে চাইতেছিস, ড্রামা ক্রিয়েট করে একটা ইস্যু ক্রিয়েট। দেখ আমার কাছে কিন্তু টাইম নাই, আমার কাছে টাইম নাই, আমি অলরেডি অনেক বিজি। তোর আমি বারবার বলতেছি তুই টাকাটা ব্যাক কর, টাকাটা ব্যাক কর।
ভাই কিসের টাকা, বারবার যে টাকা চাইতেছেন, কিসের টাকা চাইতেছেন?
ভাই দেখ হুদাই ইস্যু ক্রিয়েট করিস না, তুই টাকাটা ব্যাক কর। আমার ইমার্জেন্সি দরকার। হুদাই 50,000 টাকার জন্য আমি গ্যাঞ্জাম ক্রিয়েট করতে চাই না।
ভাই আমি আপনার কথা কিছু বুঝতেছি না ভাই, আপনি কবে 50,000 টাকা দিলেন, কিসের টাকা নিতে চাইতেছেন,
তোরা আবারও বলতেছি, লাস্টবারের মতো বলতেছি, টাকাটা ব্যাক কর।
কিসের টাকা?
কামন ম্যান, আমি লাস্টবার আস্ক করবো, স্ট্রেইট বল, টাকাটা কি ব্যাক করবি নাকি করবি না?
যা বেটা দিমু না, কি করবি কর।
50,000 টাকা যেহেতু দিবি না, 50,000-এর একটা বুলেট খা brother. Yeah, I got the target bro, love you ভাই। হ্যালো,
হাই, কি অবস্থা?
এই তো। কি এখানে কোনো টার্গেট আছে?
না, কোনো টার্গেট নাই,
আচ্ছা, বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছো?
ব্রেকআপ হয়ে গেছে।
বয়ফ্রেন্ডই নাই আবার ব্রেকআপ।
তো জানোই যখন জিজ্ঞেস করতেছো কেন?
না একটু বাজায় দেখলাম নতুন কেউ হয়েছে কিনা।
আচ্ছা, আর কতক্ষণ থাকবে এখানে?
তুমি যতক্ষণ আছো।
তার মানে তুমি আমার জন্য ওয়েট করতেছো?
হ্যাঁ, করতেই পারি।
বাট তুমি জানলা কেমনে আমি এখানে আসবো?
আমি সবই জানি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা ভালো লাগতেছে না, চলো সামনের দিকে যাই।
চলো। বাই the way, এতদিন ধরে একসাথে কাজ করছি, কিন্তু তোমার সম্পর্কে কিছুই জানি না।
আমার সম্পর্কে বেসিক্যালি তেমন কিছু জানার নাই। আমি Rocky, that's it.
Family সম্পর্কে কিছু বলো।
What <laughs> do you mean by family?
Family মানে বাবা মা, রিলেটিভস, কিছুই নাই?
বাবা মা আমার কেউ নাই।
কেউই নাই?
লোক, স্টোরিটা খুবই শর্ট। আমাকে ছোটবেলায় ডাস্টবিনের পাশে পাওয়া যায়, আর তারপর রিকি ভাইয়ের কাছেই বড় হই।
ডাস্টবিন মানে?
এখন দেখো, যারা আমাকে ফেলে গেছে তারা আমার বাবা মা নাকি girlfriend boyfriend, I don't know, even I don't care. By the way, whatever, বাদ দাও, তোমার স্টোরি বলো।
আমার স্টোরি আর কি, সেম তোমার মতোই। ছোটবেলায় মা মারা যায়, তারপর বাবার একটা বিয়ে করে, আমাকে রেখে যায় অনাথ আশ্রমে। তারপর আর কি, আশ্রমের এক চাচি আমাকে সেল করে দেয়। এই তো, তারপর থেকে তোমাদের সাথে কাজ করছি। এটাই আমার লাইফ স্টোরি।
বাট ব্রো, বিষয়টা তেমন জমলো না, আরেকটু ইমোশন ঢালতে পারতা। স্টোরিটা আমার লেভেলে আসে নাই।
এখন আমার স্টোরি যা, আমি তোমাকে সেটাই বলছি, বাড়তি বলার তো কিছু নাই।
অলরাইট। রিকি ভাই আমাকে?
আমি টার্গেট।
ফাইন, রিকি ভাই যেহেতু বলছে কাজটা তো করতেই হবে।
তোমাকে আমি আগেই বলছিলাম আমরা পালাই যাই।
মিম, তুমি গ্যাংয়ের অবস্থা দেখছো?
আমিও সেটাই দেখতেছি।
গ্যাংয়ের অ্যাক্টিভিটিস কিন্তু একদমই ভালো না। আমি টেনশনে আছি, সব প্রবলেম কিন্তু আমাদের উপরে চলে আসবে।
কেন? গ্যাংয়ের অ্যাক্টিভিটিসের জন্য আমাদের কেন প্রবলেম হবে?
এটা সিম্পল, গ্যাংয়ের লিড আমরা। এখন আমাদের কাছে গ্যাংয়ের সব ইনফরমেশন আছে। আমরা যদি হুট করে আরেকটা গ্রুপে চলে যাই, রিকি ভাই তো পুরো শেষ।
তাহলে চলো আমরা পালাই যাই।
নো ওয়ে, আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করতে ওদের 2 মিনিট টাইম লাগবে জাস্ট।
তো এখন কি করব আমরা? সলিউশন কি?
আমি নিজেও জানি না, কিন্তু ভালো কিছু না। আমিও তোমাকে আগেই বলছি, আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করা ওদের 2 মিনিটের ব্যাপার। আর তুমি ভালো করে জানো আমরা কখনো টার্গেট মিস করি না, সেটা তুমিই হও আর আমি হই। So better shoot me at first.
তোমার লাস্ট উইশ কি?
একটা সারপ্রাইজ।
ও হ্যাঁ, তুমি আমাকে একটা সারপ্রাইজের কথা বলছিলা, পার্টিতে ইনভাইটও করছিলা। সেই পার্টিতে নাকি আমাকে কি সারপ্রাইজ দিবা, বাট পরে ইনভাইটেশন ক্যান্সেল করে দিছো কেন?
আমি যখন জানতে পারলাম আমরা আর বেশি দিন এই গ্যাংয়ে নাই, I don't think surprise দেওয়ার তেমন একটা কোনো মিনিং আছে, তাই আমি পার্টি ক্যান্সেল করে দিই।
সারপ্রাইজটা কি জানতে পারি?
এসব বাদ দাও না, শুট মি।
তুমি আগে শুট করো।
লুক, এই ওয়ার্ল্ডে আমার আর কেউ নাই। It's better shoot me. তুমি শুট করো আমাকে।
আমি পারবো না শুট করতে, তুমি আগে শুট করো।
Come on, I know you. তুমি এরকম না, তুমি অনেক স্ট্রং। তুমি এর আগে কোনো টার্গেট মিস করো নাই।
I know you can do it. Shoot me.
আমি পারবো না, তুমি আগে শুট করো।
আরে বাবা, তুমি কেন পারবা না? Shoot me, I said shoot me.
আমি বললাম তো আমি পারবো না, তুমি শুট করো।
আরে বাবা, তুমি একটা লেডি, আমি তোমাকে শুট করলে তুমি আমাকে শুট করার এনার্জি পাবা না। So better shoot me at first.
দেখো আমি পারবো না, তুমি শুট করো
আরে বাবা, লেট করতেছো কেন? আর কতবার রিপিট করবো? Shoot me. দেখো, আমি তোমাকে বোঝাই, তুমি যদি এখন আমাকে শুট না করো, অলরেডি কিন্তু একটা থার্ড পারসন এখানে আছে আমাদের শুট করার জন্য, you know that. হ্যাঁ, সো it's better আমি তোমার হাতে মারা যাই। Okay, so shoot me.
Please, আমি পারবো না,
কেন পারবা না তুমি আমাকে শুট করতে? কেন?
Because আমার তোমার ফ্লার্টিং গুলো ভালো লাগে।
এবার আমি তোমার সাথে এখন ফ্লার্টিং করতেছি না। Shoot me,
No no
shoot me, I said shoot me, shoot me, I say shoot me, shoot me, I said shoot me, come on, shoot me, shoot me, shoot me.
no please, আমি পারবো না। No no, পারবো না, please please, আমি পারবো না। সরি, আমি ইচ্ছা করে করি নাই।
I know, I know, I know.
আমাকে শুট করো প্লিজ, আমাকে শুট করো।
আমি পারবো না, আমি পারবো না।
কেন?
Because I love you.
Rocky, Rocky.
জন্মের পর থেকেই I was lonely as I'm Rocky, but unfortunately not lucky. এই জন্য তুমি আমার লাকে নাই। I don't know I've been used or misused, but আমি জানতাম I was gonna die the day I took the gun. This is a one-way road, brother. There is no return.